আমরা কি কেন আসছি আমরা এই দুনিয়ায় আমাদের কি বাসার অধিকার নেই কি মনে হয় আপনাদের আছে আছে আমাদের বাসার অধিকার উত্তর দেন জানেন একটা মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে ছয় ছয় লিটার দশটা মশা দশটা মশা যদি একটা লোকের রক্ত খায় কতটুকু রক্ত লাগে জানেন তিন তিন ফোটা মাত্র ওই মানুষের বাচ্চা বল তোর শরীরতে যদি তিন ফোটা রক্ত যায় ময়রা যাবি তুই জানিনা না ওই দশজন মশা উঠতে আসেন তো তরাই মানুষের বাচ্চারা এই তিন ফুটা রক্তের জন্য আঙ্গুরের ঠপ্রায় থপ্রায় পিসা মারস পিণ্ডা সাতটা করে কয়েল ধরাস যাতে আমরা তম আটকাইয়া ময়রা যায় তগ শরীরে এত এত রক্ত কিন্তু আম করে দেওয়ার জন্য বিন্দু মাত্র রক্ত নাই তগ কাছে আমার শরীল আমার রক্ত আমি তো করে এক ফুটো কে লেগে দেবো রে শালা প্যারাসাইটের বাচ্চারা আমরা প্যারাসাই আচ্ছা কত এই যে তোরা মাছ মাংস গরু ছাগল হাঁস মুরগি এগুলো যে খাস

মানুষের বেলায় কারণ মানুষ অন্য প্রাণীর শরীর খাইতে পারবে কিন্তু মানুষের শরীর থাইকা এক ফোটা রক্ত মানুষের শরীর থাইকা এক ফোটা রক্ত ও ধরা যাবে না বলেন বলেন আপনারা কে ঠিক করে যায় এসব নিয়ম থাকো সব কথা আমাদের বাসার দায়িত্ব আমাদের ভবিষ্যতের দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে আর আমাদের বেঁচে থাকার একটাই উপায় সব মানুষের মৃত্যু আমাদের এই কাজে সাহায্য করবে আমাদের আফ্রিকা থেকে আগত ভাই আর বোনেরা ডেঙ্গু মশারা জান শুরু করে দেন আপনাকে প্রজননের খেলা ঘরে ঘরে একশোটা করে ডেঙ্গু মশার পয়দা করেন এই দুনিয়ায় মানুষের সময় ফুরায় আসছে থাকার জন্য অন্য মারস এখন আমরাও তগুলোকে তাই কর্ম না থাকবে মানুষ না মরবে কোনো মশা আর এটাই হবে আমাদের প্রতিশোধ মশাদের প্রতিশোধ গাজা খরগ কথা শুনছি